হরে কৃষ্ণ। সর্বপ্রথমে সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি। সবাই আমার প্রণাম নেবে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব দুই হাজার পঁচিশ সালের বাংলা পঞ্জিকা অনুযায়ী চোদ্দোশো একত্রিশ সালের মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষট্‌তিলা একাদশীর সময়সূচি বা একাদশীর সময় তালিকা এবং একাদশীর পারণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর অজানা বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর যদি এরকম ভিডিও দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিওগুলি সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব একাদশীর আরম্ভ ও শেষ, মানে একাদশী তিথি কত সময় পর্যন্ত থাকবে। ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের পঞ্জিকা অনুযায়ী একাদশী আরম্ভ হবে, মানে একাদশী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। চব্বিশে জানুয়ারি শুক্রবার সন্ধ্যা পাঁচটা সতেরো হইতে পঁচিশে জানুয়ারি শনিবার রাত্রি ছয়টা পঁয়ত্রিশ পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। বাংলায় দশই মাঘ শুক্রবার সন্ধ্যা পাঁচটা সতেরো হইতে এগারোই মাঘ শনিবার রাত্রি ছয়টা পঁয়ত্রিশ পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস করবেন পঁচিশে জানুয়ারি শনিবার, বাংলায় এগারোই মাঘ শনিবার। একাদশীর পারণ আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। সর্বপ্রথমেই আমরা দেখে নেব এগারোই মাঘ পঁচিশে জানুয়ারি শনিবার। এই দিনে সূর্য উদয় হবে ছয়টা পঁচিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা পনেরো মিনিটে। একাদশী রাত্রি ছয়টা পঁয়ত্রিশ, অর্থাৎ একাদশী শেষ হচ্ছে রাত্রি ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। জ্যৈষ্ঠ নক্ষত্র আহরাত্র দ্রব্য যোগ রাত্রি তিনটা ছাপ্পান্ন, বাল্যবকরণ রাত্রি ছয়টা পঁয়ত্রিশ গতি কৈলব্যকরণ। তবে আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। একাদশীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি ছয়টা পঁয়ত্রিশ গতে মাসদন্দা। একাদশীর উপবাস অর্থাৎ ষট্‌তিলা একাদশী গোস্বামী মতে ও নিম্বার্ক মতে একাদশীর উপবাস। তবে আসুন আমরা একাদশীর পরের দিন বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি রবিবার। এইগুলো আর আমি পড়ছি না, সিধা আমরা চলে আসছি। বিবিধ বা শ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি সাতটা পঁচিশ মধ্যে মাসদণ্ডা পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা দশটা দুই মধ্যে একাদশীর পারণ।